দুই মেয়ে নিয়ে দুইজন শুতি আছে, অকাম করতেছে, হ্যাঁ, সেটা আমরা দেখছি।
একজনের থুইছে আবার বাস্কের ভিতরে, আরেকজন হচ্ছে হোয়াইট ডোর ভেতরে।
বাক্সর ভিতরে খেতা টেতা দিয়ে, খেতা বালি দিয়ে পোলাইটারে ঢাকি রাখছে।
একই বাড়িতে সৌদি প্রবাসী দুই ভাইয়ের স্ত্রীর সঙ্গে রাতের আধারে পরক্রিয়া করতে গিয়ে স্থানীয়দের হাতে ধরা পড়েছেন দুই বন্ধু। পরে একই রশিতে চারজনের হাত পা বেঁধে এই দুই বন্ধুর মাথা ন্যাড়া করে দেন স্থানীয়রা।
2 মিনিট 1 মিনিটের ভিতর লাইট অফ করে দিয়েছে। আমরা দাঁড়ায় রয়েছি। লাইট অফ করানোর পরে দিয়ে আমি জানলার ছিদ্র দিয়ে দেখলাম এক ছেলে এক মেয়ে, ওরা দুইজন জানলার ছিদ্র দিয়ে দেখা যায়। তারপরে রুমে, হ্যাঁ, জানলা নাই, আমি ওয়ালের মধ্যে কান পাতায় দেখলাম ওখানেও ছেলে মেয়ে দুপুর দুপুর আওয়াজ পাওয়া যায়।
স্থানীয় সূত্রে জানা যায়, ওয়াহিদুল ইসলাম ও তার ভাই শহীদুল ইসলাম প্রবাসে থাকেন। এই সুযোগে তাদের স্ত্রী ইয়াসমিন ও আরিফিনা বেগম বাড়িতে থাকার বদলে বেশিরভাগ সময় কাটাতেন বাবার বাড়িতে। এই সময় তাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে দুই বন্ধু মারুফ ও আলমগীরের।
তখন আমরা তিনজনে কি করলাম, পরিকল্পনা করলাম, আরও দুইজনের ডাক দিলাম। টোকা মাত্র আমরা গেট খুলি নেই, দরজা খুলি নেই রুমের। এখন রুম থেকে ওই ওনার ছোটো ভাইয়ের বউ চিল্লা চিল্লি লাগা দিছে, গালি গালাজ পাইতেছে, আমার রুমে কেউ নাই, আমার দরজা খোলো, আমার বাড়িতে কেন এসে। আমি বললাম রাখো, মানুষজন আসতেছে, আসুক, দরজা খুলবো।
ঘটনার রাতে তারা এই দুই যুবককে ঘরের ভিতর ঢুকিয়ে খাওয়া দাওয়া শেষে ঘুমিয়ে পড়ার ভান করেন। সন্দেহ হলে স্থানীয়রা বাড়িতে তল্লাশি চালান। পরে ইয়ামিন বেগমের রুমের খাটের নিচ থেকে মারুফ এবং আরিফিনার রুমের ওয়ার্ডরোবের ভেতর থেকে আলমগীরকে বের করা হয়।
একজনের থুইছে আবার বাস্কের ভিতরে, আরেকজন হচ্ছে হোয়াইট ডোর ভেতরে।
বাক্সর ভিতরে খেতা টেতা দিয়ে, খেতা বালি দিয়ে পোলাইটারে ঢাকি রাখছে। খেতা সরাই দিলাম, সরাই দিয়ে দুপুর করে পোলাইটারে ধরলাম, ধরে বাকি তিনজনের কাছে দিলাম, দিয়ে এখন ওই রুমে যাবো, ছোটো ভাই রুমে।
ওনার শুদ্ধ সবাই মিলে গেলাম ঘরের মধ্যে, যা দেখে বাস্ক থেকে টানি বাই করে এনেছে ছেলে দুটো। হ্যাঁ, টানি বাই করে বাই করলাম, বাই করিয়া ছেলে দুটার ঘাম ছুটি গেছে, একের মানে দাহ ধরে গেছে ছেলে দুটার। পরে বেসন টেসন দিয়ে হাঁক দিলাম, হাঁক দেওয়ার পরে হ্যাঁ কি হয়েছে তা কয় এইরকম ঘটনা, দুই মেয়ে নিয়ে দুইজন শুতি আছে, অকাম করতেছে, হ্যাঁ, সেটা আমরা দেখছি।
স্থানীয়রা জানান, রাতে বাড়িতে অটোরিকশা রেখে বাড়ির পাশে অন্ধকারে দাঁড়িয়েছিলাম। এ সময় উঠানে ঘোরাঘুরি করছিলেন প্রবাসী দুই ভাইয়ের স্ত্রী। রাত 11টার দিকে দুইজন ছেলে এলে তাদের বাড়িতে ঢুকিয়ে গেট ও ঘরের দরজা আটকে দেন তারা। সন্দেহ হলে গ্রামের লোকজন বাড়িতে ঢুকে দরজা খুলে খোঁজাখুঁজি করতে থাকেন। এ সময় ঘরের খাটের নিচ ও ওয়ার্ডরোবের ভেতর থেকে লুকানো অবস্থায় এই দুজনকে আটক করা হয়।
তালা খুলি দিল অটোমেটিক। তালা খুলি দেখি এইভাবে বসা, আমি ওরা ধরলাম, ধরে ওরা বাইর করলাম। আমরা মানুষ 12 থেকে 14 জন হয়ে গেলাম। এখন মেয়ে দুটো কথাবার্তারা বলে না।
স্থানীয় আরেক ব্যক্তি জানান, আমি দুটা ছেলেকে রুমে ঢুকতে দেখি, পরে শব্দ পেয়ে আমরা নিশ্চিত হই। তারা প্রথমে অস্বীকার করলেও পরে লুকিয়ে থাকা অবস্থায় আমরা তাদের দুজনকে খুঁজে বের করি।
আসতে দিয়ে ওই মেয়ে দুটো আছে না, বিদেশের বউ দুটো, খুলি মধ্যে ঘোরাঘুরি লাগাই দিয়েছি। আমি তো পাশে বসে আছিলাম, ঘোরাঘুরি আছে কি জন্য ঘোরাঘুরি, আমি সাইডে বসে দিয়ে দেখি হঠাৎ করে দিয়ে দুটো চ্যানেল এই দিক থেকে আজ 10টা পরে 11টা আমি দেখলাম, দেখি সাইডেতে মেয়ে দুটো ছেলে দুটো ভেতরে ঢুকে দিল। ঢুকে দেওয়ার পর মেয়ে দুটো পাশে গেল, যা গেট লাগে।
ঘটনার সময় উত্তেজিত গ্রামবাসী চারজনকে রশি দিয়ে বেঁধে রাখেন। পরে তাদের মাথা ন্যাড়া করে জুতার মালা গলায় পরিয়ে দেওয়া হয়।
কানের জিনিস হাতের জিনিস কই সাইদুলি দিলে কইল কানের জিনিস সোনার হাতের কি কি আছে তাই করো।
ছবি তুলবো রে।
ওই মোবাইল করছে কেলে দাও কানের গুলা দে, কানের জিনিস বানিয়ে দিছে তাই কবা নাকি আমরা দিছে দে কানের জিনিস আছে
দেখো দেখো।
আছে দে বানে না দিলে কয় এমনি আছে কয়টা আছে তোর ব্যাগ কই দেখো
ধরো চুলে মুড়ে ধরে সকালে
পরে তুই বাই কর।
মাইসি রে করে কথা কা করে বাইরে।
সাজুতুলের ফোনটা নিয়ে আয় যা।
কার ঘর? কার ঘর তোমরা নিয়ে আসো।
কোন দরদি রে?
কার দেখা?
এর হয়তো সাহসে গুলাইছে। হ্যাঁ, কিন্তু এরকম করে আছিস তো সাহস করলে নাই।
তোর বন্ধু
এরকম রে বোকা, অনেক সময় জিজ্ঞেস করে দেখছো এই না লাইভ ভিডিও লাইভ চললে দেখছে।
তাহলে তুই কোন আচ্ছা।